ভিতরে প্রবেশ করে সেনাবাহিনী।
খবর পেয়েছি বলতে এখানে একটা কেউ আসছে, এখানে আঘাত আনা হচ্ছে, এরকমের একটা মেসেজ আর কি। আমরা সাথে সাথে পেট্রোল টিম পাঠিয়েছি। আমরা আসলে ডিটেলস কিছু জানি না।
মানে কাউকে গ্রেপ্তার করা হবে এই ধরনের কোনো মেসেজ কি আপনাদেরকে কেউ দিয়েছিল কিনা পুলিশকে?
না, এরকমের কোনো মেসেজ আমরা পাইনি।
বাড়িতে প্রবেশকারীরা জানান, ফ্ল্যাটে এইচ টি ইমামের ছেলের অবৈধ টাকা রাখা আছে জেনে এসেছেন তারা। তবে আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া বাড়িতে প্রবেশ নিয়ে কোনো সদ উত্তর দিতে পারেনি তারা।
এটা আমরা তল্লাশি করে দেখতেছি অবৈধ কিছু আছে কিনা, এটাই, আর কোনো কিছু না।
আপনাদের কি তল্লাশি করার পারমিশন আছে কিনা?
না, আমরাই দেখতেছি নিজেরা, এটাই।
আমরা এখানে শুনছি যেখানে ছাত্র জনতা যে হত্যাকারী এখানে আছে।
কে আছে
এখানে? তানভীর সাহেবের ছত্রছায়ায় অনেক আওয়ামী লীগ, যারা আওয়ামী লীগের দোসর, যারা ছাত্র জনতাকে হত্যা করেছে, এই আসামি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, শারীরিকভাবে খুবই অসুস্থ। ভিডিওটা যখন করছি তখনও গায়ে প্রচন্ড জ্বর। দীর্ঘ 14-15 দিন যাবৎ জ্বর, বিভিন্ন সমস্যা সহ শারীরিকভাবে খুবই অসুস্থ, যে কারণে প্রতিনিয়ত ভিডিও দিতে পারছি না। এখন যে ভিডিওটি আপনাদেরকে দিচ্ছি, এই ভিডিওটি আসলে গতকাল রাতেই কিংবা দিনের মধ্যে দেওয়ার কথা ছিল, কিন্তু সেটি দিতে পারিনি শারীরিক অসুস্থতার কারণে। তো যাই হোক দর্শক, আপনারা ক্ষমা করবেন এবং প্রত্যেকে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন শারীরিকভাবে সুস্থ হয়ে আপনাদের মাঝে প্রতিনিয়ত ভিডিও দিতে পারি। দর্শক, আপনারা ইতিমধ্যেই সব জেনে গেছেন, তারপরেও ভিডিওটি আমি করছি, কারণ আমি মনে করছি এটি করা আমার দায়িত্ব। আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক উপদেষ্টা এসটি ইমাম তার ছেলের বাড়িতে তৌহিদি জনতার নামে একদল ডাকাত সেখানে হামলা করেছে। সেখানে হামলা করে তার বাড়ির যা আছে সব তছনছ করে দিয়েছে। তারা বলছে যে সেই বাসাতে অনেক টাকা পয়সা আছে, তারা সেই টাকা পয়সা উদ্ধার করতে গিয়েছে। দর্শক, আসলে আইন কোথায়? বাংলাদেশ কে চালাচ্ছে? ডক্টর ইউনূস বিবিসির সাথে বলছেন বাংলাদেশে কোনো অপরাধ হচ্ছে না, অথচ গোটা বাংলাদেশের কি পরিস্থিতি আপনারা দেখছেন। এমন নির্লজ্জ ইউনূস, এমন নির্লজ্জ স্বরাষ্ট্র উপদেষ্টা আমরা বাংলাদেশ জন্মের পরে আমরা আর কখনো দেখিনি। প্রিয় দর্শক, সেখানে সেনাবাহিনী গিয়েছে, সেখানে পুলিশ গিয়েছে। পুলিশ কি বলছে এদের কথা শুনলে আপনারা বুঝতে পারবেন। এদের কথা শুনে মনে হচ্ছে যে এই সমস্ত লুটপাট, যে অর্থ সামগ্রী আছে সেগুলোর ভাগ বাটোয়ারা সরকারের কিছু লোকজন আর এই সমস্ত প্রশাসনের লোকজন তারা পেয়ে থাকেন। তা না হলে প্রশ্নই ওঠে না এভাবে একটা বাড়ি তছনছ করে সব নিয়ে যাবে, অথচ পুলিশ কাউকে গ্রেফতার করবে না, সেনাবাহিনী কাউকে গ্রেফতার করবে না, তারা এড়িয়ে যাচ্ছে।
দর্শক, অবাক, এমন বাংলাদেশ আমরা কখনো আর দেখিনি। বাংলাদেশের মানুষকে বোকা বানাচ্ছে, দেশ বিদেশের মানুষকে বোকা বানাচ্ছে, অথচ মানুষের কাছে কিন্তু সমস্ত এভিডেন্স রয়েছে। কখনো না কখনো এই হিসাব কিন্তু তাদেরকে দিতে হবে। আপনারা তো দেখেছেন যে সাবেক যারা আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এমপিরা ছিল, তাদের এখন কি পরিণতি। তো তাদের চেয়ে আরো ভয়াবহ পরিণতি তাদের জন্য অপেক্ষা করছে। নিশ্চিত টুডে টুমুরেগুলোর বিচার হবে। প্রিয় দর্শক, আমরা গণমাধ্যমে কথা বলি, অনেক হুমকি দামকি, অনেক রকমের তকমা আমরা পাচ্ছি, কিচ্ছু করার নেই। আমাদেরকে কিছু করার আগে আমরা বলবো, যদি সৎ সাহস থাকে, যদি ক্ষমতা থাকে, তাহলে তৌহিদি জনতার নামে এই সমস্ত সন্ত্রাস, চোর, ডাকাতকে আপনারা গ্রেফতার করুন। তারপরে আমাদের গণমাধ্যমে যারা আমরা কথা বলি, আমাদের সাথে আপনারা চিন্তা ভাবনা করবেন। এর আগে আমাদেরকে কোনো গ্রেফতার কিংবা আমাদেরকে হয়রানি করার চেষ্টা করলে আমরা ধরে নিব যে বাংলাদেশে আরেকটি গৃহযুদ্ধ লাগানোর জন্য আপনারা এ সমস্ত পায়তারা করছেন। এমনিতেই বিনা অপরাধে আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছে প্রত্যেককে আপনারা গ্রেফতার করছেন। ডেভিল হান্ট, অর্থাৎ আপনারা শয়তান ধরছেন। শয়তান আওয়ামী লীগ। কোথায় আওয়ামী লীগ? আওয়ামী লীগ এখন কোথায়? আওয়ামী লীগ কি মাঠে ঘাটে না কোথাও আছে? তাই আপনারা কাদেরকে ধরছেন? যারা নিরপরাধ আওয়ামী লীগের নেতাকর্মীরা, যারা বিন্দু পরিমাণ অপরাধের সাথে জড়িত ছিল না, তাদেরকে আপনারা গ্রেফতার করছেন। অথচ প্রতিনিয়ত দেশটা যারা লুটপাট করে ধ্বংস করে দিচ্ছে, তাদেরকে আপনারা কিচ্ছু করছেন না। বাংলাদেশ মনে রাখবে, বাংলাদেশ একটা নতুন ইতিহাস, সেটাকে সাজিয়ে গুছিয়ে একদম কি বলে এটাকে, মানে গ্লাসের ভিতরে রেখে যাবে আপনাদের এই বিগত দিনের যে কর্মকাণ্ড আপনারা করছেন। সেনাবাহিনী বাংলাদেশের সবচেয়ে আস্থার জায়গা, সেই সেনাবাহিনী আজকে দাঁড়িয়ে থাকে, তারা একটি লোকও তারা আটক করে না। এটা কি? আমরা এটা কি দেখছি? তাহলে সেনাবাহিনী কেন মাঠে নামছে? সেনাবাহিনী কেন ম্যাজিস্ট্রেট পাওয়ার নিয়ে তারা এখন রয়েছে? যদি যারা অপরাধ করছে প্রতিনিয়ত তাদেরকে গ্রেফতার করছে না। যখন গণমাধ্যমে যখন সাধারণ মানুষ কথা বলছে, তাদের উপরে আঙ্গুল তুলছে যে তারা একমাত্র আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেফতারের জন্য তারা এগুলো করছে, তখন তারা গেছে কিছু মাদক খুরকে গ্রেফতার করতে। আমরা কয়েকদিন আগেও দেখেছি ঢাকা কিছু মাদক খুরকে গ্রেফতার করার জন্য গেছে। মাদক খুর গ্রেফতার করলে কি লাভ হবে? মাদক খুর গ্রেফতার করলে কি লাভ হবে? তো আপনাদের এই কাজগুলো বাংলাদেশের মানুষ প্রতিনিয়ত মনে রাখছে। দর্শক, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।